তো নমস্কার, ত্রিপুরার চাকরি খবর ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। তো আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে একটা নতুন নোটিফিকেশান নিয়ে। আজকে যে জব নোটিফিকেশান নিয়ে হাজির হয়েছি সেটি এসেছে আমাদের ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে। তো সেখানে কিন্তু প্রচুর নিয়োগ হচ্ছে এবং যারা যারা আপনারা গ্র্যাজুয়েশন করেছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। এবং যারা যারা ব্যাংকিং লাইনে পড়ছেন তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় গোল্ডেন অপরচুনিটি এখানে চলে এসেছে আপনাদের জন্য, যেটা নিয়ে যেটার জন্য আপনারা ওয়েট করেছিলেন সেটা কিন্তু এখন আপনাদের সামনে। তো চলুন দেখে নিই বিস্তারিত সেই নোটিফিকেশনের মধ্যে কী কী আছে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কত টাকা বেতন, সব কিছু বিস্তারিত আলোচনা করে নেব। তার আগে একটা কথা বলে নিই, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন নোটিফিকেশান এবং ইম্পর্টেন্ট নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই বিস্তারিত আলোচনা করে নোটিফিকেশানের মধ্যে কী কী দেওয়া আছে। তো প্রথমত যদি আমরা দেখি, নোটিফিকেশনটি এসেছে আপনাদের ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে, ঠিক আছে। আমরা জানি যে ত্রিপুরার মধ্যে কিন্তু প্রচুর ইউনিয়ন ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে, তো আপনাদের কিন্তু নিয়োগ সেখানেই হবে, ত্রিপুরার মধ্যে কিন্তু নিয়োগ হতে চলেছে এবং এক্সাম সেন্টারও কিন্তু আপনাদের ত্রিপুরার মধ্যেই হবে, তো কোনো চিন্তার কোনো বিষয় নেই। তো চলুন দেখে নিই পোস্ট কী কী আছে এবং স্যালারি কত এবং কী কী লাগবে এখানে। প্রথমত যদি আমরা দেখি, এখানে আপনাদের পোস্ট আছে দুটো ক্যাটেগরির। প্রথমত হলো আপনাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিট পোস্ট, আর দ্বিতীয়ত হলো আপনার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT post, ঠিক আছে। তো যে পে স্কেলে আপনাদের এখানে নিয়োগ হচ্ছে সেই গ্রেড কিন্তু ওয়ানে নিয়োগ হচ্ছে আপনাদের, ঠিক আছে। আর পে স্কেলে যদি আমরা দেখি, এখানে আপনাদের কিন্তু প্রথমেই আমি একটা কথা বলে দিই, এখানে কিন্তু আপনাদের গোল্ডেন অপরচুনিটি কেন বলেছি, আপনাদের কিন্তু স্টার্টিং স্যালারি হবে প্রায় ফিফটি থাউজেন্ড প্লাস, ঠিক আছে। স্টার্টিং স্যালারি আপনাদের হচ্ছে ফিফটি থাউজেন্ড প্লাস, ঠিক আছে। এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিটের জন্য আপনাদের ভ্যাকেন্সি রয়েছে two hundred two hundred fifty অর্থাৎ আড়াইশো, এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আইটির জন্য কিন্তু আপনাদের পোস্ট রয়েছে টু হান্ড্রেড ফিফটি অর্থাৎ আড়াইশো। টোটাল কিন্তু আপনার এখানে পাঁচশো ভ্যাকেন্সি রয়েছে টোটাল, ঠিক আছে। তো চলুন নিচের দিকে যদি আমরা যাই, এখানে যদি আমরা দেখি রিজার্ভেশনগুলো যদি আমরা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিট এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আইটির জন্য যদি আমরা দেখি, রিজার্ভেশনের ক্ষেত্রে কিন্তু এসসির জন্য থার্টি সেভেন থার্টি সেভেন, এসটির জন্য এইটিন এইটিন, ঠিক আছে, ওবিসির জন্য সিক্সটি সেভেন সিক্সটি সেভেন, ইডব্লিউসির জন্য টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ, ইউআরের জন্য ওয়ান জিরো থ্রি, অর্থাৎ টোটাল আড়াইশো আড়াইশো কিন্তু পাঁচশো পোস্টার এখানে আপনাদের রিজার্ভেশন কিন্তু রয়েছে, ঠিক আছে। তো চলুন দেখে নিই বিস্তারিত আর নিচে কী কী লাগবে আপনাদের। এখানে স্টার্ট ডেট, ঠিক আছে, আপনাদের অ্যাপ্লিকেশনের যে সাবমিটেড ডেট সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে আপনাদের তিরিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশনের সাবমিট করা কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। লাস্ট ডেট কিন্তু হচ্ছে আপনাদের কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসের কুড়ি তারিখ অবধি কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন।
তো চলুন এখানে যদি আমরা দেখি এডুকেশনাল কোয়ালিফিকেশান, মেইন যে ইম্পর্ট্যান্ট একটা পার্ট সেই ভিডিওর এডুকেশন কোয়ালিফিকেশান যদি আমরা দেখি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের জন্য ক্রেডিট ক্রেডিট যে পোস্টটা সেটার জন্য কী কী লাগবে আপনাদের? মিনিমাম এইজ লাগবে আপনাদের টোয়েন্টি টু, ম্যাক্সিমাম হবে থার্টি। এই এজের মধ্যে হলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারছেন, ঠিক আছে। এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান লাগছে graduate in any discipline from university, ঠিক আছে। আপনারা গ্র্যাজুয়েশন যদি যে কোনো ডিসিপ্লিনের মাধ্যমে মধ্যে থেকে করে থাকেন তাহলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারছেন। এবং সঙ্গে কিন্তু যদি আপনাদের সিএ, সিএমএ এবং সিএস যদি থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এবার অর দিয়ে এখানে কি বলা হয়েছে? অর দিয়ে বলা হয়েছে ফুল টাইম রেগুলার, ঠিক আছে। ফুল টাইম রেগুলার যারা M B A, M M S, P G M D M, P G D B M যদি থাকে আপনাদের সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে, তাহলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো চলুন ভালো করে বুঝিয়ে নিন জায়গাটা আবার যেটা আমি বলেছি, ঠিক আছে। তো চলুন চলুন দ্বিতীয়ত আমরা দেখে নিই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আইটির মধ্যে আপনারা কী কী লাগছে। এখানে কিন্তু মিনিমাম এজ টোয়েন্টি টু আর ম্যাক্সিমাম থার্টি, সেমই আগেরটার মতো। তো চলুন দেখে নিই এখানে কোয়ালিফিকেশান আপনাদের কী চাইছে। কোয়ালিফিকেশান চাইছে ফুল টাইম যাদের B E, B Tech, M C A, M S C, I T, M S, M Tech, five year integrated M Tech degree in computer science, engineering, I T, electronics, electronic and computer science, electronic and telecommunication, data science, machine learning, A I, cyber security from a university, ঠিক আছে। এই কোর্সগুলো যাদের যাদের আছে তারা কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কিন্তু একটা আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, কেন বলছি বারবার গোল্ডেন অপরচুনিটি বলছি, কারণ স্যালারি কিন্তু খুবই ভালো এবং যাদের যাদের এই কোয়ালিফিকেশানগুলো ম্যাচ করে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করেন। আপনাদের সেন্টার কিন্তু পরীক্ষা সেন্টার কিন্তু আপনাদের পড়তে চলেছে আপনাদের আগরতলা এবং পোস্টিংও কিন্তু আপনাদের ত্রিপুরাতেই হবে, কারণ ত্রিপুরায় কিন্তু প্রচুর আমাদের ইউনিয়ন ব্যাংকের কিন্তু ব্রাঞ্চ রয়েছে। তো চলুন এজ লিমিটটা দেখে নিই। এখানে এজ লিমিট আপনাদের যে এজ লিমিট সেখানে কিন্তু এসসি এবং এসটিদের জন্য কিন্তু এখানে ফাইভ ইয়ার্সের রিল্যাক্সেশন রয়েছে একটা, ঠিক আছে। তারপর কিন্তু আপনাদের ওবিসি যারা আছে তাদের জন্য কিন্তু এখানে থ্রি ইয়ারের একটা রিল্যাক্সেশন রয়েছে, ঠিক আছে। আর যারা ডিসেবিলিটি যারা আছে বেঞ্চমার্ক পিডাব্লিউবিডি তাদের কিন্তু জন্য কিন্তু এখানে দশ ইয়ার দশ বছরের একটা কিন্তু বয়সের ছাড় কিন্তু আপনাদের রয়েছে, ঠিক আছে। যারা এক্স সার্ভিসম্যান আছেন তাদের জন্য কিন্তু ওখানে ফাইভ ইয়ার্সের মতো আপনাদের এইজের ক্ষেত্রে ছাড় কিন্তু রয়েছে, ঠিক আছে। তো চলুন আস্তে আস্তে আর নিচের দিকে আমরা যাই। সিলেকশন প্রসেস, আপনাদের যে সিলেকশন প্রসেসটা হবে আপনাদের সেটা কি হবে চলুন এবার একটু দেখে নিই। সিলেকশন প্রসেসটা আপনাদের এখানে হচ্ছে selection process may comprise online examination, ঠিক আছে। আপনাদের প্রথমে একটা অনলাইন এক্সামিনেশন হবে, তারপর গ্রুপ ডিসকাশন হবে, ঠিক আছে। তারপর আপনাদের পার্সোনাল ইন্টারভিউ কিন্তু এখানে হবে। তো চলুন চলুন স্ট্রাকচার অফ এক্সামিনেশনটা একটু দেখে নিই, ঠিক আছে। The structure of examination কী কী হচ্ছে এখানে আপনাদের হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, ঠিক আছে। নাম্বার অফ কোশ্চেন থাকবে টোয়েন্টি ফাইভ, টোটাল মার্ক কিন্তু আপনাদের এখানে পঁচিশ মার্ক, ঠিক আছে। পার্ট তারপর থাকছে আপনার রিজনিং। রিজনিংয়ের মধ্যে কয়টা প্রশ্ন থাকবে? রিজনিংয়ের মধ্যে প্রশ্ন প্রশ্ন থাকবে আপনাদের পঁচিশটা প্রশ্ন। পঁচিশটা প্রশ্নের মধ্যে নাম্বার কত থাকবে? পঁচিশ নম্বর থাকবে, ঠিক আছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু আপনাদের এখানে প্রশ্ন থাকবে টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। তার মধ্যে আপনাদের মার্ক কত থাকবে? টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। এখানে কিন্তু পঁচাত্তর মিনিটের জন্য আপনাদের একটা পার্ট ওয়ানের মধ্যে কিন্তু টেস্ট নেওয়া হবে। পঁচাত্তর মিনিটের সময় দেওয়া হবে আপনাদের পঁচাত্তর নম্বরের জন্য, ঠিক আছে। এই যে তিনটা পার্ট আপনারা দেখতে পাচ্ছেন, সেই তিনটা পার্ট তিনটা পার্টের পরীক্ষা নেওয়া হবে পার্ট ওয়ানের মধ্যে, সেটা আপনাদের টোটাল পঁচাত্তর মিনিটের হবে পঁচাত্তর নম্বরের জন্য, ঠিক আছে। পার্ট টু পার্ট টু যদি আমরা দেখি, professional knowledge and relevant to the post, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের পঁচাত্তরটা কোশ্চেন থাকবে দুই মার্কের করে, অর্থাৎ পঁচাত্তরটা কোশ্চেন যদি দুই মার্কের করে থাকে তাহলে এখানে দেড়শো নম্বর, ঠিক আছে। সেই সেই পরীক্ষাটাও কিন্তু আপনাদের হতে চলেছে পঁচাত্তর মিনিটের মধ্যে, ঠিক আছে। তো টোটাল কিন্তু আপনারা পাচ্ছেন পার্ট ওয়ান এবং পার্ট টু মিলিয়ে আপনারা এখানে দেড়শো মিনিট পাচ্ছেন। আর দেড়শো মিনিটের মধ্যে কিন্তু আপনাদের দুইশো পঁচিশ নম্বর টোটাল পরীক্ষা হবে। দেড়শো মিনিটের পরীক্ষা হবে আপনাদের টোটাল দুইশো পঁচিশ মার্কের জন্য, ঠিক আছে। তো এক্সামিনেশন সেন্টার আমরা যেটা আগে আপনাদেরকে বলেছিলাম, এক্সামিনেশন সেন্টার কিন্তু আপনাদের কিন্তু আগরতলাতেই হতে চলেছে। এখানে যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, ত্রিপুরা আগরতলা টোয়েন্টি সেভেন নম্বরটা, ঠিক আছে, টোয়েন্টি সেভেন নম্বর ত্রিপুরার মধ্যে কিন্তু সেন্টার আপনাদের আগরতলাতেই পড়ছে। তো টেনশনের কোনো ব্যাপার নেই এবং পোস্টিংও কিন্তু আপনাদের ঠিক ত্রিপুরাতেই পড়বে আমরা আশা করি। তো কোনো অসুবিধের কিছু হবে না। আপনারা অবশ্যই যারা যারা ব্যাঙ্কিংয়ের জন্য ইন্টারেস্ট আছেন তারা কিন্তু অবশ্যই এটা ফিল আপ করবেন, ঠিক আছে। তো তারপরে দেখুন, চলুন দেখি নিচে কী কী দেওয়া আছে। নিচে আর একটু বিস্তারিত আমরা একটু আলোচনা করব, আপনাদের যে কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সেটা আপনাদের বিস্তারিত বলে দেবো। তার আগে একটা কথা বলে দিই, এখানে কিন্তু আপনাদের যারা এসসি এসটি এবং অ্যাপ্লিকেশন ফিটার ক্ষেত্রে এসসি এসটি এবং পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট আছেন তারা তাদের কিন্তু ওয়ান ডাবল সেভেন অর্থাৎ একশো সাতাত্তর টাকা আপনাদের লাগবে এখানে অ্যাপ্লিকেশন ফি, ঠিক আছে। আর যারা আদার ক্যাটেগরির আছেন তাদের কিন্তু এগারোশো আশি টাকা আপনাদের এখানে অ্যাপ্লিকেশান ফিটা লাগবে, ঠিক আছে। তো আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন এখানে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত বলা আছে। তো চলুন দেখে নিই। এখানে কিন্তু আপনারা প্রথমে কী করবেন, আপনারা প্রথমে Union Bank of India dot co dot in, ঠিক আছে, W W W dot Union Bank of India dot co dot ইনে ঢুকবেন। ঢুকে কিন্তু আপনার রিক্রুটমেন্ট পেজে যাবেন। রিক্রুটমেন্ট অপশানের মধ্যে গেলে আপনাদের কিন্তু এখানে click to view current recruitment, ঠিক আছে, ক্লিক টু ভিউ কারেন্ট রিক্রুটমেন্টে যাওয়ার পর আপনাদের Union Bank recruitment project দু হাজার পঁচিশ ছাব্বিশ স্পেশালিস্ট অফিসার, ঠিক আছে, এখানে কিন্তু যাবেন। যাওয়ার পর আপনাদের click here to apply online, সেখানে কিন্তু গেলে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদের এখানে বিস্তারিত বলা আছে। যাদের যাদের অসুবিধে হবে ফর্মটা ফিল আপ করার ক্ষেত্রে আপনারা কিন্তু এই লাইনটা একটু কষ্ট করে আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আশা করি সম্পূর্ণ প্রসেসটা আপনারা এখানে বুঝে গেছেন। তো যেগুলো স্পেশাল স্পেশাল বোঝার জিনিসগুলো আছিল ছিল সেগুলো কিন্তু আমরা আমরা এখানে দ্বারা আপনাদের সামনে কিন্তু তুলে ধরেছি। তো চলুন, আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের আবারও বলছি, যারা ব্যাংকিংয়ের জন্য ইন্টারেস্ট আছেন তাদের জন্য কিন্তু এটা একটা গোল্ডেন অপরচুনিটি, আপনারা অবশ্যই অ্যাপ্লাই করুন। স্যালারি কিন্তু খুবই ভালো, ঠিক আছে? গ্রুপ বির একটা চাকরি, তো নিশ্চিন্তে অ্যাপ্লাই করতে পারেন, কোনো চিন্তা নেই। আর কোনো সমস্যা হলে বা কোনো প্রবলেম হলে বুঝতে কোনো কিছু আমাদের কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখাবো আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।